আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব কে ওমানের কাজের ভিসা, ফ্যামিলি ভিসা, সকল প্রকার ভিসা সম্পর্কে এবং ওমানে কি কি কাজ রয়েছে, ওমানের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে ওমানের ভিসা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ওমান মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান একটি দেশ। এদেশের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো। এ কারণে প্রত্যেক বছর ওমান সরকার অনেক শ্রমিক আমদানি করে থাকে। তেমনভাবে বাংলাদেশে হাজারো তরুণ ওমান যাওয়ার স্বপ্ন দেখে। তাই ওমান যাওয়ার আগে ওমানের ভিসা কবে খুলবে এ সম্পর্কে আপনাদের অবশ্যই জানতে হবে। ওমানের ভিসা কবে খুলবে এ নিয়ে আমাদের প্রশ্নের যেন শেষ নেই। দীর্ঘ ছয় মাস যাবৎ ওমানের সকল ভিসা সাময়িকভাবে বন্ধ রয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ওমান সরকারের কাছে সমঝোতা স্মারক পাঠানো হলেও এখন পর্যন্ত ওই দেশের সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তারা অনুমান করেছেন কবে ওমানের ভিসা চালু হবে তা একেবারেই অনিশ্চিত। তবে রাষ্ট্রপতি মহোদয় ওমান ভিসা পুনরায় চালু করতে অনেকটাই আশ্বাস দিয়েছেন প্রবাসী ভাইদের। ওমানের ভিসার সর্বশেষ খবর অনুযায়ী জানা যায়, ওমানের ভিসা বন্ধ থাকার একমাত্র কারণ সেখানে অবস্থানগত বেশিরভাগ কর্মী বেকার অবস্থায় রয়েছেন। এজন্যই ওমানের বর্তমান সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে। তবে জানা গেছে ওমানের ভিসা খোলার একটা সম্ভাবনা রয়েছে। ওমানের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং ওমান সম্পর্কে আপনারা আরও কী জানতে চান কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।